গাজীপুরের চৌরাস্তার মতো একটা জায়গায় হাজার হাজার লোক যেই জায়গায় সারাদিন রাত ওঠা বসা করে, ওই জায়গার মধ্যে একজন মানুষ আর একজন মানুষকে ইটা দেয়া পিটায় হত্যা করতে পারে না, পারে না। আজকে যদি ইসলামী শাসন থাকতো, যে হত্যা করছে ওর কল্লা উড়াইয়া দেয়া হইতো। আজকে যদি আল্লাহর ভয় থাকতো, কোনো মানুষ একটা মানুষ আরেকটা মানুষকে ইটা দিয়া ছেইচা ছুরি দিয়া জবাই করে কেমনে মারে? একটু মায়া লাগে না? একটু দয়া লাগে না? চিন্তা করেন তো। আর এই যে হাজার হাজার মানুষ দাঁড়ায় ছিল, এদের হাত ছিল না সাথে? জোরে কন্যা, হাত ছিল না? দশজন যদি এক হয়ে ধরতো, মানুষটারে বাঁচাইতে পারতো না? আমাদের মানুষত্ব চলে গেছে। ওই যে আল্লামা জালালউদ্দিন রুমির একটা ঘটনা বলছিলাম না, যে বাজারে দিনের বেলায় টুপি দিয়া মানুষ খুঁজতেছে। তো যুবক বলে, বৃদ্ধ খোঁজো তো খোঁজো কি? কয়, আরে আমি তো মানুষ খুঁজতেছি। কয়, তুমি পাগল হয়ে গেছো, মানুষ খুঁজতেছো? কয়, দেখতে মানুষ হইলেই মানুষ হওয়া যায়। আরো জোরে কন, মানুষ হওয়া যায়। আদমিরা আদমিরা বায়াদাস্ত, আদমিরা আদমিয়ত বায়াদাস্ত, ওদের আগর বুনা বাসদ হাইজামাস্ত, আদমিয়ত লহম শহম পুস্তে নিস্ত, আদমিয়ত জুজ জারে রুস্তে নিস্ত, গর্ব সুরত আদমি ইনসাবুদে, মুহাম্মদ ও আবু জেহেল এক হামসা সুদে। কয়, দেখতে মানুষের মতো হইলেই মানুষ হওয়া যায় না। সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ নাই, হাজার হাজার মানুষের সামনে জবাই করে ইটা দিয়া পিটায়া হত্যা করে ফেলল। একটু জবানটা খুলে উত্তর দেন, আজকে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো এরকম পারতো কিনা? পারতো না। কারণ ইসলামী শাসন ব্যবস্থা থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হতো। আর ইসলামী শাসন ব্যবস্থায় মানুষের জীবনকে রক্ষা করার জন্য কত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। খলিফাতুর রাসূল খলিফাতুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি সাহাবী নাকি কম দামি সাহাবী? দামি সাহাবী না? উনি সিংহাসনে বসা, খেলাফতের মসনদে বসা। তো এক লোক যে কোনো ক্রমে দুই যুবকের পিতাকে হত্যা করছে। তো ওই যুবক ওই লোককে ধরে, বালককে ধরে হেসড়ে হেসড়ে টানতে টানতে খলিফাতুর রাসূল খলিফাতুল মুমিনিন ওমরের মজলিস নিয়ে এসে বলে, ওমর, আমার বাবাকে এই বেটা হত্যা করছে, বিচার করো। ওমর কয়, ঘটনা খুলে বলো।
ওমর কয়েক ঘটনা খুলে বলল, বলতেছে যে হযরত ওমর, আমি তো শিকার করতে গেছি, হরিণ শিকার করতে যায়া, আমি প্রাণী শিকার করতে যায়া, পশু শিকার করতে যায়া তীর মারছি, ওই তীর ভুল কর্মে তার বাবার গায়ে লাগছে, তার বাবা মারা গেছে, আমার দোষ নাই। ওমর বলতেছে ভুল কর্মে হইলেও তোমাকে শাস্তি গ্রহণ করতে হবে। তো বলতেছে আমাকে তিনটা দিন সময় দেন, আমি আমার বাচ্চাদেরকে আমার কিছু জমা মাল আছে, সম্পদ আছে, এগুলো দিয়ে আসবো। ওমর কয় তুমি যে আসবা এটা বিশ্বাস করছি, কারণ মুমিন কখনো মিছা কথা বলতে পারে না। তুমি আসবা বিশ্বাস করছি, তবে তোমার জামিনদার কে হবে? মদিনায় নতুন পরিচিত নাই, তো কোনো জামিনদারও পায় না। জামিনদার পায় না পায় না, খুঁজতেছে খুঁজতেছে, তো ফাঁসির সময় চলে আইছে। ওমর ফাঁসির রশির সামনে যখন ওই বালককে নিয়ে দাঁড়া করাইছে, তো পিছন থেকে আবু যর গিফারি ডাক দিয়া বলতেছে, ওমর এই যুবককে ফাঁসি দিও না, এই যুবক তিন দিন না আসা পর্যন্ত এই যুবকের জিম্মাদারি আমি সাহাবি, আমি রাসূলের সাহাবি জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলে। ওমর বলতেছে ঠিক আছে। ওই বালক চলে গেছে, আবু যর গিফারি জেলখানায় বন্দী। আবু যর গিফারি রাসূলের খাদেম ছিল, শানওয়ালা সাহাবী। তো চলে গেছে, তিন দিন হয়ে গেছে, কিন্তু যুবকের আসার নামগন্ধ নাই। সকাল পার হয়ে বিকাল, বিকাল পার হয়ে যখন সন্ধ্যা, ওমর ডাক দিয়া বলে, আবু যর আমার আর কিছু করার নাই, কারণ কোরআনের আইন বলে এখন ওই লোকের পরিবর্তে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলে দেওয়া হবে। তা আবু যর বলতেছে ঠিক আছে, আমি ফাঁসির মঞ্চের সামনে দাঁড়িয়েছে। হঠাৎ করে পিছন থেকে ঘোড়া দৌড়িয়ে ধুলা উড়িয়ে এক বালক বলতেছে, এই থামো, উস্কুন, থামো। ওমর দেখে যে ওই বালক চলে আসছে। তোমর বলতেছে তাড়াতাড়ি আসো, এখনই তো আবু যর তোমার বদলে ফাঁসি হয়ে যাইত, কিন্তু ফাঁসির আগে আমার দুইটা কথা উত্তর দাও। তুমি জানো তোমার জীবন নিশ্চিত এখানে বিলীন হয়ে যাবে, তুমি এখানে আজকে ইন্তেকাল করবে, এরপরেও তোমার জীবনের মায়া ত্যাগ করে কেন তুমি এই জায়গায় আবার আসলা? যুবক ডাক দিয়া বলে, আসহাবে রাসূল ওমরে ফারুক আজম শুনেন, আজকে যদি আমি না আসি, আজকে যদি আমি এই আপনার আদেশের পরে ফাঁসির মঞ্চের সামনে না দাঁড়াই, এক নম্বর কারণ কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ, আজকে যদি আমি না আসি গোটা পৃথিবী জানবে রাসূলের সাহাবী একজন মানুষকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে নিজের জীবন রক্ষা করছে, ইসলামের বদনাম হবে, আমার রাসূলের আরবির বদনাম হবে, আমি আমার রাসূলের উম্মত হয়ে এটা মানতে পারি না।
হযরত ওমর এবার আবু যরকে দেখায়, আবু যর, মদিনার মধ্যে এত হাজার হাজার মানুষ, কেউ তো রাজি হইল না এই ব্যক্তির জিম্মা নেওয়ার জন্য, তুমি কেন জিম্মা নিলা? আবু যর দুই চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে একজন ব্যক্তি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জীবন দিয়ে দিবে, আমি আবু যর সহযোগিতা করার স্কোপ থাকতো, জায়গা থাকতো, সহযোগিতা করব না। কাল কিয়ামতের ময়দানে আমি আবু যরকে যদি আমার রব বলে, আবু যর, আমার একটা বান্দা হত্যা হয়ে গেল, আমার একটা বান্দা রাস্তায় পড়ে পড়ে মারা গেল, তুমি কেন আমার ওই বান্দাকে বাঁচাইলে না? আমি কিয়ামতের ময়দানে আমার রবের সামনে কি জবাব দেব? সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ, গোটা বিশ্ব যখন দেখতেছে একজন বালক মৃত্যুর আদেশ হয়ে গেছে, সময় চাইছে, তো রাসূলের কোনো সাহাবী আগায় আসে নাই তার জিম্মাদারি হইতে, তাহলে আমার রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে কাফেররা কথা বলার সুযোগ পাবে, উপহাস করার সুযোগ পাবে। আমি আবু যরের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে রাসূল আর ইসলামের অপমাননা হবে, আমি আবু যর মানতে পারি না। সুবহানাল্লাহ, জোরে বলুন। এটা ছিল কোরআনের শাসনের ব্যবস্থা, তাকওয়াবান লোকের অবস্থা। আর আজকে আমাদের ইটা দিয়া পিটায়া, এই তো বাবুবাজারে গত নয় জুন নয় জুলাই এই ঘটনা ঘটলো, গাজীপুরে সাতই আগস্ট আর বাবুবাজারে নয় জুলাই, পাথর দিয়া পিটায়া পিটায়া, যে কারণে হোক, উনি অপরাধী হোক আমি মেনে নিলাম, কিন্তু পাথর দিয়া পিটায়া পিটায়া একজনে মারতেছে, দশজন হাঁ করে দাঁড়ায়া দেখতেছে, একজনে মারতেছে দশজন ভিডিও করতেছে। আমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, ঠিক কিনা জোরে বলেন। গাজীপুরের চৌরাস্তায় আমি রাত দুটায় গেছি, তিনটায় গেছি, ভোরবেলায় গেছি, সবসময় গাড়ি আর মানুষ। এই জায়গার মধ্যে একজন যুবক, একজন সাংবাদিক এজন্য হত্যা করে ফেললো। আসলে আমরা তো আইয়াম জাহেলিয়াতের চেয়েও খারাপ যুগে আছি, কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে প্রশ্ন করলাম এটা কি মুসলমানের দেশ কিনা, আপনারা বললেন হ্যাঁ এটা মুসলমানের দেশ, কিন্তু খোদার কসম এই দেশের মধ্যে সবচেয়ে বেশি মুসলমানরা বৈষম্যের শিকার, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, অষ্টআশি ভাগ মুসলমানের দেশে, এদেশের সংবিধানে ইসলাম আছে, কিন্তু কোথাও ইসলাম মানা হয়? মুসলমানের দেশ উচিত ছিল এদেশের রাষ্ট্র ধর্ম রাষ্ট্র পরিচালনা হবে কোরআন দিয়ে, কোরআন দিয়ে পরিচালনা হয়। মুসলমানের দেশ উচিত ছিল এই দেশের অর্থ বিভাগ চলবে কোরআনের নিয়মে, বলেন তো কোথাও অর্থ অর্থ বিভাগ কোরআনের নিয়মে পরিচালিত হয়? মুসলমানের দেশ উচিত ছিল এই দেশের আইন চলবে শরিয়া আইন, শরিয়া আইন যদি কায়েম হয়ে যেত তাহলে চাঁদাবাজি থাকতো না, দুর্নীতিবাজ থাকতো না, মানুষে মানুষের হত্যা থাকতো না, রাহাজানি থাকতো না, মানুষগুলো হয়ে যেত সোনার মানুষ, মানুষগুলো হয়ে যেত জান্নাতি মানুষ। কিন্তু বলেন তো আজকে অষ্টআশি থেকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনী আইন আছে কিনা? জোরে বলেন। নাই। তাহলে আমরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। দেশ সংস্কার।
সংস্কার করতেছে ডক্টর ইউনূস। আরে দেশ চালাইতে মেধা লাগে, দেশ চালাইতে কিছু যোগ্যতা লাগে, দেশ সংস্কার করতেছে, কিন্তু আমরা দেখতেছি সংস্কার করতেছে না, বরং পশ্চিমা বিশ্ব আর আমেরিকার দালালি করতেছে। কথা বলে ঠিক কিনা? কারণ এত সংস্কার হচ্ছে, এত সংস্কার হচ্ছে, কিন্তু ওলামা ইকরামের কোনো অবদানের শিকার নাই। এত সংস্কার হচ্ছে, স্কুলগুলোতে এখনো কোরআনের আইন চালু হয় নাই, এখনো কোরআন শিক্ষা বাস্তবায়ন হয় নাই। এত সংস্কার হচ্ছে, এখনো পর্যন্ত শাপলার খুনিদের বিচার হয় নাই। এত সংস্কার হচ্ছে, এখনো ওলামা খুনিদের বিচার হয় নাই। এত সংস্কার হচ্ছে, কিন্তু ইসলামী পরিভাষাগুলো, ইসলামী আইনগুলো এখনো সংসদে বাস্তবায়ন হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআনের শাসন থাকতো, আজকে যদি কোরআনের আইন থাকতো, তাহলে কোনো মা বোন রাস্তায় রাস্তায় ধর্ষিত হতো? আরে জবান খুলে বলেন, হতো? তাহলে চাঁদাবাজির জন্য আমাদের কেরানীগঞ্জ নিয়ে আমার দেশ পত্রিকা রিপোর্ট করতো না, তাহলে দুর্নীতি বাজার থাকতো না, মানুষের হত্যাকারী, গুম, খুন, রাহাজানি এগুলোকে আমাদের দেশে কোরআনী আইন থাকলে থাকতো? প্রিয় ভাইরা জোরে কন। আজকে অর্থনীতির দিকে তাকান, কোটি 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 হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকা দেশ থেকে পাচার হয়ে যাইতেছে। নাকি মিথ্যা বললাম? সত্য তো? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, ঘটনা সত্য না? একটা ঘটনা শুনে, ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর কি যেমন তেমন সাহাবী? ওমর যেই জায়গায় বসে থাকতো ওই জায়গায় শয়তান আসতো না। আল্লাহু আকবার কোন। রাসূল বসা থাকলেও শয়তান আসতো মাঝে মাঝে, কিন্তু ওমরের শানটা এমন ছিল, ওমরকে শয়তান ভয় পাইত। আল্লাহু আকবার বলেন না। যেই রাস্তা দিয়ে ওমর হাইটা যায় ওই রাস্তা দিয়ে শয়তান আসতো না। ওই ওমরের মতো সাহাবী ঈদের আগের রাতে ঈদের আগের রাতে বিবির কাছে গেছে। বিবি বলতেছে, আচ্ছা আমাদের জন্য কিছু মার্কেট না করো, কিন্তু ছয়টা সন্তান ঘরের মধ্যে, এদের জন্য কিছু মার্কেট করবা না? দ্বিতীয় খলিফা, এই বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র না, অর্ধ জাহানের বাদশাহী করতেছে ওমর। তো বিবি বলতেছে, এই স্বামী, অর্ধ জাহানের খলিফা তুমি, আজকে ঈদের আগের সন্ধ্যা আমাদের জন্য কিছু কেনাকাটা না করো, ছয়টা সন্তান আমার ঘরে, এই সন্তানদেরকে তো কিছু কিনা দিবা। সুবহানাল্লাহ বলেন না। ওমর কয়, টাকা পয়সা তো নাই, সব খরচ করে ফেলছে, তো কি করা যায়? তো বিবি বুদ্ধি দিল যে তুমি এক কাজ করো, তোমার অর্থমন্ত্রী, তৎকালীন অর্থমন্ত্রী ছিল ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে চিঠি লেখো, অগ্রিম এক মাসের বেতন নিয়ে নাও। তোমর বলতেছে, আমি যদি শাওয়াল মাসে অগ্রিম বেতন নিয়ে নেই চলবো কি করে?
তার বিবি বলতেছে, কিছু হাতের কাজ আমি জানি, আমি কিছু ইনকাম করে নিজে একটা চলার ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ কন্যা। আরে অর্ধ জাহানের খলিফার স্ত্রী বলতেছে, আমি কিছু হাতের কাজ জানি, এই হাতের কাজ শিখে শিখে আমি আসছি আমার বাবার ঘর থেকে, তো হাতের কাজ করে এক মাসের সংসার আমি ওমরের স্ত্রী দ্বিতীয় খলিফা অর্ধ জাহানের বাদশার স্ত্রী সংসার চালায় নেব। আল্লাহু আকবার কাবীরা। চিন্তা করা যায়? আর আজকে আমাদের প্রধানমন্ত্রীর যে পিএস থাকে, এই পিএস চার হাজার কোটি টাকার ব্যাংক থেকে চুরি করে বিদেশে পাচার করে। জোরে কন্যা ঠিক না বেঠে? ঘটছে না আমাদের দেশে? হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, আমাদের রক্ত ঘামের টাকা। ওমরের বিবির কথা মতো ওমর চিঠি লেখছে, ওবাইদুল্লাহ আমার আগামী মাসের অগ্রিম বেতন দাও। ওবাইদুল্লাহ ইবনে জাররাহ চিঠিটা পাওয়ার পরে পড়ছে, চিঠিটা ভাঁজ করে পকেটে রেখে নামাজে দাঁড়ায় গেছে। নামাজ দুই রাকাত পড়ে চিঠিটা বারবার পড়ে আর কান্না করে আর বলে, খলিফাতুল মুসলিমিন ওমর আমাকে তার ঈদের মার্কেটের জন্য অগ্রিম বেতন চাইছে, আমি ওবাইদুল্লাহ ইবনে জাররাহের কি জবাব দেব? তো চিঠির পিছনে লেখা শুরু করছে, ওমর দুইটা শর্তে আমি আপনাকে বেতন দিতে পারি অগ্রিম। এক নম্বর শর্ত, ওমর আপনি যদি গ্যারান্টি দিতে পারেন আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন এবং রাজ্যের কার্য পরিচালনা করবেন, আমি ওবাইদুল্লাহ আপনাকে অগ্রিম বেতন দেব। অর্থমন্ত্রী বাদশাকে শর্ত দিতেছে টাকার জন্য, এই ওমর আপনি যদি বলতে পারেন আপনি বেঁচে থাকবেন, তাহলে আমি ওবাইদুল্লাহ আপনাকে অগ্রিম বেতন দেব। দুই নম্বর শর্ত, আপনি যদি বলতে পারেন ওবাইদুল্লাহ আমি ওমরে ফারুককে এই দেশের মানুষ আগামী এক মাস খলিফা হিসাবে, রাজা হিসাবে, বাদশা হিসাবে রাখবে, তাহলে আমি ওমর, আমি এই আপনি যদি বলতে পারেন তাহলে আমি ওবাইদুল্লাহ ইবনে জাররাহ আপনাকে অগ্রিম বেতন দেব। বলেন তো এর কোনো নিশ্চয়তা আছে? মৃত্যুর কোনো নিশ্চয়তা আছে? মানুষ যে তাকে রাখবে এটার কোনো নিশ্চয়তা আছে? আরে দেখেন নাই, মানুষকে যদি আপনি বেশি হয়রান করে ফেলেন, মানুষের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, দুপুরের খাবার রান্না হবে মাগার খেতে পারবেন না, প্লেনে করে দিল্লিতে পালায়া যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো ওমর বলতেছে, চিঠি পাওয়ার পরে ওমর দুই চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর বলতেছে, আহ আমি তো চিন্তা করি নাই যে আমি ওমর আগামী এক মাস বাঁচতে পারবো, আমি তো চিন্তা করি নাই আমি ওমরকে আগামী এক মাস এই দেশের মানুষ খলিফা হিসাবে রাখবে, আমি তো এটা চিন্তা করি নাই। তো চিঠি আর একটা লিখতেছে ওমর, ওবাইদুল্লাহ তোমার মতো অর্থমন্ত্রী যতদিন ইসলামের দেশে থাকবে, মদিনার গভর্নরের পদে থাকবে, তোমার মতো অর্থমন্ত্রী যেই দেশে থাকবে সেই দেশ থেকে একটা টাকাও চুরি হইতে পারে না, সেই দেশের মানুষ না খায় মরতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
दुनिया के अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की खजाना में तेरा नाम रहेगा, जर्रा तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার বলেন। অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। তাহলে এই দেশে যদি শান্তি চাই আমরা, এক নাম্বার কার আইন লাগবে? জোরে কন, কার আইন লাগবে? এর মালিককে? জমিনের মালিককে? আপনার মালিককে? আমার মালিককে? পশু পাখা গাছপালি সব কিছুর মালিককে? একটু মাথাটা দিয়া চিন্তা করে বুঝেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, গাছের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, পর্বতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক যদি আমার আল্লাহ হয় তাহলে আইন চলবে কার? কারণ এই মোবাইল যে তৈরি করছে, এই মাউস যে তৈরি করছে, কিভাবে চালাইতে হবে এটাকে সে ভালো জানে না আমরা ভালো জানি? যে তৈরি করছে সে ভালো জানে না? তাহলে যিনি আমাদেরকে তৈরি করেছেন, যিনি আসমান তৈরি করেছেন, যিনি জমিন তৈরি করেছেন, যিনি পাহাড় তৈরি করেছেন, যিনি নদী তৈরি করেছেন, গোটা বিশ্ব জাহান কুল কায়নাত যিনি তৈরি করেছে, খোদার কসম করে বলি, আরশের মালিকের কসম করে বলি, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন না হবে, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন না হবে, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহর নির্দেশিত আইন বাস্তবায়ন না হবে, খেলাফত কায়েম না হবে, ততদিন পর্যন্ত চাঁদাবাদির জন্য গাজীপুর চৌরাস্তায় মানুষকে কোপায় হত্যা করা হবে, বাবুবাজারের মধ্যে পাথর দিয়ে মানুষকে হত্যা করা হবে, আমার মাকে দর্শন করা হবে, আমার বোনকে দর্শন করা হবে, আমার ছেলে মেয়েদেরকে ইয়াবা দেওয়া হবে, গাঁজা দেওয়া হবে, গেমস খেলানো হবে, তাদেরকে মুসলিম উম্মাহ থেকে দূরে রাখা হবে, ততদিন পর্যন্ত ইহুদি খ্রিস্টানের চক্রান্তের সামনে আমাদের মাথা নত করে চলতে হবে। ঠিক কিনা জোরে বলেন। এজন্য আমাদের চাওয়া কোরআনে আইন শাসন হয়ে যাক। আর এই কোরআনে আইন শাসন হওয়ার জন্য আমাদের অন্তরের মধ্যে সর্বপ্রথম কার ভয় রাখতে হবে? আরো জোরে বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় আছে যে হৃদয়ে, কারো কাছে মাথা নত করে না। ঠিক কিনা জোরে কন। এজন্য আল্লাহর ভয় কোথায় রাখতে হবে ভাই? আল্লাহর ভয় যদি থাকে, চুরি করতে কিন্তু হায় হায় পৃথিবীর কেউ না দেখুক, একজন যিনি দেখে তিনি কে? জোরে জোরে কন না। এজন্য আমাদের অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে।